মানাড়া আসরে আপনার কোন নম্বর কাড়া থাকছে?
3 নম্বরে বলে দিয়ে আছে।
আচ্ছা, সেখানে প্রাইস কত থাকছে?
51,000 আছে। আর এমনও রসিক আছে দেখবে নাম দিছে আগে জড়েই দিছে না, তার আগেও বলছি যেমন এথা আছে নামটা দেই।
1, 2 এই দুটো ওপেন চ্যালেঞ্জ আছে, যে কেউ নাম দিতে পারে।
মানে 1 নম্বর 2 নম্বর ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, তার মধ্যে বরাবাজার যদি আসে তো ওনাদের জন্য একটু অগ্রাধিকার থাকবে কি।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি সুশান্ত করাই এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ঝাড়খণ্ড বেঙ্গল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে স্বাগত জানিয়ে আজকে আপনাদেরকে একটা নতুন কাড়া লড়াইয়ের আপডেট দিতে চলেছি। তো এখন আমি উপস্থিত আছি পুরুলিয়া জেলা টামনা থানার অন্তর্গত মানাড়া গ্রামে। তো ইনাদের নাকি ইনারা কবে কাড়া লড়াইয়ের ডাক দিচ্ছেন, তো বিস্তারিত জানিয়ে নেব। এখন জেলা কমিটির সদস্য সন্তোষ দা আছে। তো চলুন এখন ইনাদের কমিটি এখন বসেছে, তো ইনাদের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করছি ইনাদের মেলা ব্যাপারে। তো যাই হোক, তো দাদা সর্বপ্রথমে নাম আর পরিচয় বলবেন।
নমস্কার, আমার নাম হচ্ছে ঘনশ্যাম মাহাতো, গ্রাম মানাড়া, পোস্ট চিতড়া, থানা টামনা, জেলা পুরুলিয়া।
আপনারা কাড়া আয়োজন করেছেন নাকি?
হ্যাঁ, আমরা একটা কাড়া লড়াইয়ের আয়োজন করেছি।
তো আপনাদের কাড়াটা দিনটা কবে আছে?
দিনটা হচ্ছে 19 অগ্রহায়ণ।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের আসরে মোট কোটি কাড়া থাকছে?
আমাদের মোট 8টি কাড়া থাকছে।
আচ্ছা, তো একটু প্রাইজগুলো বলবেন না?
1 নম্বরে 51,000, কাড়াটা হচ্ছে হারাধন মাহাতো সারলি।
সালডে।
2 নম্বরও 51,000, এই কাড়াটা হচ্ছে আরা হাসা বনমালী মাহাতো।
হুম হুম
3 নম্বরও 51,000, এটা হচ্ছে আমাদের মিসিডি সন্তোষ মাহাতো।
হ্যাঁ, আচ্ছা,
4 নম্বরে 31,000, এটা আমার নিজের কাড়া।
হ্যাঁ,
5 নম্বরে 10,000, এটাও আমার নিজের কাড়া।
আচ্ছা,
6 নম্বরে 10,000, এইটা হচ্ছে আমাদের দিলীপ মাহাতো। 7 নম্বরে 10,000, এটা হচ্ছে আমাদের রাজেশ মাহাতো। 8 নম্বরে 5,000, এটা হচ্ছে ত্রিপুরানন্দ মাহাতো। এই হচ্ছে কাড়ার বিবরণ।
তো আপনাদের শুধু কাড়াটা থাকছে না আরও অন্যান্য প্রোগ্রামও আছে?
না, শুধু কাড়া লড়াই নাই, এখানে আমাদের দীর্ঘ মোটামুটি 4-5 বছর ধরে মেলাটা হয়ে আসছে।
হুম
দুদিন মেলা হয়, 19 এবং 20।
হুম
অনেক কিছু প্রোগ্রাম থাকে।
হুম
কাড়া লড়াই তো আপনাকে বললাম।
হুম
এরপর কাড়া লড়াইয়ের শেষে বিকাল 5টার থেকে বিখ্যাত 4টা পার্টি ছৌ নাচ হবে।
আচ্ছা, তো আপনারা মনে করে 1 থেকে যে 3 নম্বর কাড়া রয়েছে, তো জোড়াগুলো আপনারা কীভাবে নেবেন?
1, 2 এই দুটো ওপেন চ্যালেঞ্জ আছে, যে কেউ নাম দিতে পারে।
মানে 1 নম্বর 2 নম্বর ওপেন চ্যালেঞ্জ।
হ্যাঁ, তার মধ্যে বরাবাজার যদি আসে তো ওনাদের জন্য একটু অগ্রাধিকার থাকবে কি, যেহেতু সবাই বলে যে বরাবাজারে বীর রসিক আছে, কাড়াও তৈরি করে ভালো, তো আমরাও চাইছি, মানে কোনো টার্গেটও নাই আর কোনো দুশ্মনীও নাই, মানে বন্ধুত্বর খাতিরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
বলছি, ভাবছি যে বরাবাজারের সঙ্গে জোরটা হলেই ভালো হয়, এটাই আমাদের ইচ্ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা,
আর 3 নম্বরও 51,000-এ আছে। তো কাড়াটা যেহেতু একটু ছোটো সাইজ বা মানে কি বলবো যে হালি আছে।
হারি নতুন।
হ্যাঁ, এই জন্য ওটা একটু লেভেলেই হবে, লেভেল দেখেই হবে।
আচ্ছা, মানে ওটা লেভেল দেখে নেবেন।
হ্যাঁ, বাকি ওইগুলাও লেভেলেই হবে, কিন্তু লাগনি কাড়াই হবে।
4 থেকে যে 8 টাকাটা রয়েছে ওগুলা মানে লেভেল দেখে মানে নজর দেখে না।
হ্যাঁ, লেভেল দেখেই জোড়া হবে, কিন্তু লাগনিই জোড়া নেব, মানে যে কাড়ালাই লড়াই দেখাবে, হার জিতটা পরের গল্প।
আচ্ছা, এখনো পর্যন্ত আপনাদের আধার কার্ড পড়েছে?
হ্যাঁ, আমাদের 3 থেকে 8 পর্যন্ত সবাই আধার কার্ড পড়েছে।
পড়েছে।
হ্যাঁ, কিন্তু 1 আর 2 এই দুটাই এখনও কোনো আধার কার্ড জমা পড়ে নাই।
হুম, আচ্ছা, তো আপনাদের মানে লাস্ট আপডেটটা কবে মানে দিবেন মানে?
আমরা তো ওই কার্তিক সংক্রান্তি বলেছি যে লাস্ট ফিনিশিং দিব।
আচ্ছা, তো রসিদ কাটাকাটি মানে হয়ে গেছে।
হ্যাঁ, সব ডেট ফেট ওটা নেওয়া হয়ে গেছে আর কি।
আচ্ছা, আপনাদের আসরে বেড়া কীরকম থাকবে?
বেড়া মজবুত থাকবে, আমাদের যেহেতু লড়াইটা খেতে হবে, অতএব দেখার একটা দুর্দান্ত সুযোগ থাকবে।
হুম হুম
পাবলিক যদি চায় তাহলে কোনো অসুবিধা হবে না।
হুম। সন্তোষ দা এখন উপস্থিত আছেন, তো ওনার কাছ থেকেও বিস্তারিত একটু জানার চেষ্টা করব। তো একটু আপনার নাম পরিচয় বলবেন একটু।
আমার নাম সন্তোষ মাহাতো, গ্রাম মিসিড্ডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
মানাড়া আসরে আপনার কোন নম্বর কাড়া থাকছে?
3 নম্বরে বলে দিয়ে আছে, 51,000 আছে।
আচ্ছা, সেখানে প্রাইস কত থাকছে? আচ্ছা, 3 নম্বরে তো মানাড়া আসরে আপনার মানে কাড়া থাকছে, তো জোড়াটা কীরকম নেবেন?
ওই লাগনি কাড়া জেলার বাইরে ভাগায় এসে সেই কাড়ায় জোড়া নেব।
আচ্ছা আচ্ছা, তো আপনার কাড়া এখনো আধার কার্ড পড়েছে?
পড়িয়েছে দুটো কাড়া, কোন কোন কাড়া আমি আধারটা দেখি নাই। যাই হোক, আজ একটা দিয়েছে বলছে কাঠগোড়া থেকে, কি সর্দার বলছে নামটা আমার আধার তো সঙ্গে নাই, তো কাঠগোড়ার নামটা জানা আছে।
আচ্ছা আচ্ছা, মানে দুটা নাম পড়েছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আর একটা জাউড়া, দেখি জাউড়া।
আপনার তো ডবল ভাড়া ছিল, তবুও কিন্তু মানে একটু পাবলিক একটু অসুবিধা করেছিল।
দেখো, এটা তো আমরা তো আর করিলি নাই। দেখো, দর্শক যদি সামাও বলে তো কি করব, কত লোককে সামলাবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাড়া তো মাঠের মধ্যেই লাগে, কিন্তু মানুষ চায় যে আমি কাছে যাই দেখব, তো ওইটা করলে সবাই দেখতে পায় নাই।
হ্যাঁ, হুম
আর এটাই বলছি, যত রসিক যারা হয়তো এখনও পর্যন্ত 1 নম্বর 2 নম্বরে নাম দিতে ভয় আছো, কোনো ভয়ের কারণ নাই, নাম দিয়ে দাও। লাগনি কাড়া হলে সঙ্গে সঙ্গে কনফার্ম। আর এমনও রসিক আছে দেখবে নাম দিছে আগে জড়েই দিছে না, তারাকেও বলছি যেমন এথা আছে নামটা দেই।
হুম
হয়তো গ্রামে ও 5-6 বার জয় আছে, কিন্তু বাইরে ও নাম দিছে আগে দিছেই নেই, ভয় আছে না কি হচ্ছে ওই রসিকলা যেমন।
হুম।
হ্যাঁ,
তো বরাবাজার থানার একটু হলে মানে একটু বেশি হয় ভালো হয়।
ওটা দেখো, ওই বরাবাজার থানার কাড়া মানে আগের পুরানো পুরানো রসিক থাকে, কাড়া উহাদের কাড়া সব জায়গায় জয় হয়ে আসছে, তৈরি থাকে, ওই জন্য সবাই চাহে হ্যাঁ জোড়া হোক।
হ্যাঁ, জয় আছে যে বরাবাজার কাড়ার সঙ্গে জোড়া হোক।
দর্শক যেদিকে শুনি যে বরাবাজারের কাড়াকে পারবি নি, তো ঠিক আছে ওইলাই যখন ভাগায় নিয়ে যায়, আর কি বলবো।
হুম, হ্যাঁ। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা তো বিস্তারিত জানতে পারলেন এই। তো ভিডিও ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।